আসসালামু আলাইকুম। গতকালকের বৃষ্টির পরে আজকে ছাদে আসলাম, অর্থাৎ গাছগুলা দেখার জন্য। আসলে তীব্র গরমে ছাদের গাছগুলো একেবারে প্রায় মৃত অবস্থা, এদের মধ্যে কোনো পান নাই, অর্থাৎ ওদেরকে দেখলে নিজের মনটাই খারাপ হয়ে যায়। তো আজকে ওদেরকে দেখতে আসলাম, আসলে ওদের কি অবস্থা দেখান। একটুখানি বৃষ্টিতে ওরা কিভাবে সতেজ হয়ে উঠছে। সবগুলা গাছ মনে হয় যেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে থাকবেন, আমি আমার ছাদটাও দেখাবো। এই লাউ গাছটা তো একেবারে মারা গেছিল অনেকটা, এখন দেখতেছি এটা কি সতেজ হয়ে উঠছে। আসলে উদ্ভিদকুল পানিকুল এ তীব্র গরমে অনেকটা অসহায় হয়ে গেছিল। এর মধ্যে এই বৃষ্টিটা কিন্তু অনেক কাজ দিয়েছে। আমি গাছ লাগানোর জন্য অনেক প্ল্যান করছি, কিন্তু এখনও সব কিছু রেডি করতে পারিনি। প্ল্যান আছে সামনে করার জন্য, কারণ এটাকে তৈরি করতে হবে, মাটি দিতে হবে, গোবর মাটি সব কিছু মিক্স করে তৈরি করতে হবে, তারপরে গাছ লাগানো। আর অনেক বাড়ির কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো আমার দুইটা ছাদের মধ্যে এটা হচ্ছে উপরের ছাদে উঠার সিঁড়ি। উপরের ছাদে অবশ্য কিছু লাগাই নেই বা ওইখানে লাগানোর চিন্তাভাবনাও নেই। অর্থাৎ ছয়তলা ছাদটাই আমি ব্যবহার করব। এখানে গাছ লাগানোর খুব ইচ্ছা, আমার খুব শখ, যদিও অনেক সময় দিতে হয়, সব সময় তো সময় দিতে পারি না, অনেক যত্নের প্রয়োজন, সময়ের প্রয়োজন। তো আপনাদেরকে ছাদটা দেখাচ্ছি, যদিও এখনও এলোমেলো, অনেক গুছিয়ে নিয়েছি, আরও গোছাতে হবে, আরও অনেক কাজ করার এখানে প্ল্যান আছে। তো দেখুন, তবে আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, কারণ যদিও রৌদ্র আছে তারপরেও কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস, হ্যাঁ ভালো লাগতেছে। চারদিকে আকাশটা অনেক সুন্দর, অনেক স্নিগ্ধ লাগতেছে। তো আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন।
এগুলা গাছ লাগানোর জন্যই করা হয়েছে, তবে এখনও রেডি করি নাই, কারণ এগুলা তো অনেক মাটি লাগবে। তো আপনাদেরও পরামর্শ চাই কিভাবে করলে আসলে সুন্দর হয়। এটা আমার শখ আসলে, আর কিছু না। সময় থাকলে আমি কিন্তু এই কাজে বেশি সময় ব্যয় করি। যখনই সময় পাই তখনই বারান্দায় গাছ, ঘরের ভিতরে ইনডোর আউটডোর সব জায়গায় গাছ লাগাইতে চাই, এটা আমার অনেক প্রিয়। তো এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে। তো এই জায়গাটাকে একেবারে সবুজ করার আমার ইচ্ছে, দেখা যাক কতটুকু আগাইতে পারি। তো এটা হচ্ছে আমার সাততলা উঠার সিঁড়ি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন হলো সবাই মতামত দিবেন, হয়তো আরও গুছিয়ে নিলে আরও ভালো লাগবে। আর এটা হলো আমার ভিতরের ইনডোরের যে সিঁড়ি সেটা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।